জামিন পেলেন আ.লীগের দুই এমপি। জামিন পেয়েছেন আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য। সংসদ সদস্যরা হলেন ঝিনাইদহ এক আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার এবং ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের নেতা তাজবি আলম সিদ্দিকী সমি। রবিবার চব্বিশ নভেম্বর ঝিনাইদহ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ এমরান হোসেন চৌধুরী আগামী পহেলা সেপ্টেম্বর পর্যন্ত এ জামিন আদেশ দেন। জামিনের বিষয়টি নিশ্চিত করেছেন public prosecutor P P advocate Moshiur Rahman. জানা যায়, সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারকে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের বাড়ি ও জেলা বিএনপির অফিসে হামলা অগ্নিসংযোগের অভিযোগের মামলায় গত বারো সেপ্টেম্বর গ্রেফতার করা হয়। ঘটনার দিন রাতে ঝিনাইদহ শহরের আরবপুরের জামতলা এলাকার বাড়ি থেকে র্যাব তাকে গ্রেফতার করে। তারপর থেকে তিনি জেলেই ছিলেন। অপরদিকে ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য তাজবি আলম সিদ্দিকীকে গত ছয় অক্টোবর সাভারের নবীনগর এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব। দুই হাজার তেরো সালে জামায়াত নেতা আব্দুস সালাম হত্যা মামলা, জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের বাড়িতে অগ্নিসংযোগ ও জেলা বিএনপির অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনায় তার বিরুদ্ধে তিনটি পৃথক মামলা রয়েছে। এ বিষয়ে public prosecutor P P advocate Moshiur Rahman বলেন, মেডিকেল গ্রাউন্ডে আদালত আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্যকে জামিন দিয়েছেন। দীর্ঘদিন তারা শারীরিকভাবে অসুস্থ বলে আসামির আইনজীবী আদালতকে জানান। তারপরও তাদেরকে নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে জামিন মঞ্জুর করেছেন। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, ঢাকা।